বর্তমানে দুবাইয়ের মধ্যে এমনেস্টি চলের, ইউএইর মধ্যে এমনেস্টির মধ্যে যারা দীর্ঘদিন ধরে অবৈধ আছে বা এই সেপ্টেম্বর 1 তারিখের আগে যারা অবৈধ তারা খুব সহজেই ভিসা লাগাইতে পারিব, কোনো রকম ঝামেলা ছাড়াই।
للمتقين إماما. آمين. ইয়া আল্লাহ, অনর পাক কালামর খতম আদায় করি, ইয়া আল্লাহ, খতমর খাতা দরগুজার ফরমা। ইয়া আল্লাহ, খতমর কবুল ফরমা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
আজি ইরফান হালিম টাইপিং সেন্টার উদ্বোধনী ডেরা দুবাই ইরানি মসজিদের অপোজিটে। আর আশা করি বাইতুন বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাই মারা বাঙালি যারা আছে ইনশাল্লাহ।
হালিম টাইপিং সেন্টার ওপেনিং দ্বিতীয় মামুন ভাইয়ের প্রতিষ্ঠানটা আমরা দেরা যারা আছে তাদের কাছে অনুরোধ করি এই দোকানে এসে সবাই এই দেশের টাইপিং এবং সরকারি যে ডকুমেন্টস এদের যে কার্যকারী আছে আর গভর্নমেন্ট ল এগুলো আপনারা সবাই এসে ওনারা সাহায্য সহযোগিতা করবেন।
C71 নিউজের ধন্যবাদ। ইবেজ্ঞ সিটেঙ্গে চ্যানেল ইবে প্রবাসত এবং দেশের বিভিন্ন খবর তুলি ধরা আর প্রবাসী সকলের। আর নাম আব্দুল্লাহ মামুন, আই দুবাইয়ের মধ্যে টাইপিং এর ব্যবসা করি, টাইপিং সার্ভিসের। আর একখান প্রতিষ্ঠান আগর আছিল আব্দুল্লাহ মামুন টাইপিং, আজ নতুন আরেকখান উদ্বোধন করছি ইরফান হালিম টাইপিং। ইয়েনত মধ্যে বাংলাদেশি সকলের বা ইউএইর কানুন অনুযায়ী যত কিছু আছে, ভিসা প্রসেসিং, নতুন business set up, licence, Emirate ID, visa cancellation, partner visa এবং মেইনল্যান্ডের ভিসা, দুবাইয়ের ফ্রি জোনের ভিসা এবং ফ্রি জোনের লাইসেন্স, ইউএইর সকল ধরনের গভর্নমেন্ট খাস, বিজনেস সেট আপর ভিসা, আইডি, মেডিকেল, যত ধরনের কাজ আছে সরকারি, এসব কাজ আর প্রতিষ্ঠান গড়ি থাকে। C71 news যারা দেখিব তারা লাই স্পেশালি তারা যাই আর হয় C71 নিউজের পক্ষ তো আসছি ইনশাল্লাহ তারা নিউজ আসি তারা লাই স্পেশাল তারা ডিসকাউন্ট দিউম। আমরা আইবেন, ব্যাকুনে আইবেন এবং সেবার লাই বুলি সবসময় ইনশাল্লাহ আঁর দরজা খোলা প্রত্যেকটা মানুষর লাই, বাংলাদেশি ভাষাভাষী মানুষর লাই এবং অন্যান্য দেশর লাই। আঁর ইয়ান এক্কান সেবামূলক প্রতিষ্ঠান, আঁর তো সেবা সবসময় ইনশাল্লাহ বেক্কুনর লাই সেবার দরজা খোলা থাকিবো। আঁর নাম্বার স্ক্রিনত দেয়া থাকিবো বা ভিজিটিং কার্ডত। 24 ঘন্টা ইনশাল্লাহ আঁরে কল গইল্লে আঁত্তুন সহযোগিতা ফাইবেন, যে কোনো ধরনর তথ্য পরামর্শ ফাইবেন। অনরা আঁর নিউজগান শেয়ার গরিবেন, শেয়ার গইল্লে বেক্কুনর উপকার অইবো। বর্তমানে দুবাইত মধ্যে এমনেস্টি চলের, ইউএইত মধ্যে, এমনেস্টির মধ্যে যারা দীর্ঘদিন ধরে অবৈধ আছে বা এই সেপ্টেম্বর 1 তারিখর আগে যারা অবৈধ, তারা খুব সহজেই ভিসা লাগাইত পারিবো, কোনো রকম ঝামেলা ছাড়াই।
আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আব্দুল্লাহ মামুন ভাই, উনি ইরফান হালিম টাইপিং এখানে উদ্বোধন করেছেন। আমরা বাংলাদেশি যারা আছি, তো এখানে যে কোনো ধরনের ভিসা সার্ভিস, টিকেটিং এবং এখানে কোম্পানি খোলা, যে কোনো ধরনের দুবাই সরকারের যত আইন কানুন আছে, আমাদের বাংলাদেশিদের জন্য একটা বিশেষ সুবিধা হয়েছে। এবং ওনার দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা নিয়ে উনি কাজ করেন এবং দক্ষতার সাথে এবং বিশ্বস্ততার সাথে।
C71কে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের চট্টগ্রামের আপনার আব্দুল্লাহ মামুন টাইপিং এর নতুন আরেকটি শাখার শুভ উদ্বোধন হয়ে গেছে ইনশাআল্লাহ, আপনার ইরফান হালিম টাইপিং। তো আপনারা চিটাংয়ের যারা আছেন, আমাদের চিটাংয়ের সহ বাংলাদেশের সব ভাইরা এখানে আসবেন। আসলে মামুন ভাইয়ের এখানে আপনার সব ধরনের সহযোগিতা পাবেন, ভিসা প্রসেসিং, টাইপিং সহ আপনার ফ্যামিলি ভিসা, ইনভেস্টর ভিসা, আপনার ইউরোপ ভিসা, সব ধরনের ভিসার আপনারা এখানে নির্ভুলভাবে আপনার ভিসা প্রসেসিং করা হয়।